দিল্লি ভোটের দিনই মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান প্রধানমন্ত্রীর। আজ দিল্লিতে চলছে বিধানসভা নির্বাচন, আর এই দিনেই মহাকুম্ভে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান সারলেন তিনি। প্রধানমন্ত্রীর পরনে ছিল গাঢ় গেরুয়া জ্যাকেট এবং কালো ট্র্যাক প্যান্ট। রুদ্রাক্ষের মালাও ছিল তার হাতে। কুম্ভ স্নানের আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে নৌকা বিহারও করলেন প্রধানমন্ত্রী। বিরোধীদের দাবি, দিল্লিতে ভোটের দিনে কুম্ভে যাওয়ার নেপথ্যে রাজনীতি রয়েছে। হিন্দুত্বের বার্তা দিয়ে ভোটারদের মনকে প্রভাবিত করার চেষ্টা করতেই ভোটের দিনে কুম্ভ স্নানে গিয়েছেন তিনি। কুম্ভ স্নানের আগে দিল্লির ভোটারদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে লিখেছেন, গণতন্ত্রের এই উৎসবে উৎসাহ দিয়ে অংশগ্রহণ করুন এবং নিজেদের ভোট দিন। আগেই কুম্ভে পূর্ণ স্নান সেরে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দুদিন পরেই মহাকুম্ভে পদপিষ্টে অন্তত 30 জনের মৃত্যুর ঘটনা ঘটে। সেই ঘটনার পরেই মহাকুম্ভের ব্যবস্থাপনায় যোগী প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। অভিযোগ ওঠে, উত্তরপ্রদেশ সরকার মৃতের সংখ্যা লুকোচ্ছে। তাই নিয়ে গত সোমবার সংসদে বাজেট অধিবেশনে সরব হন বিরোধীরা। সেই আবহেও মোদীর মহাকুম্ভ সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বিপিন সরকারের রিপোর্ট, News Vanguard, প্রয়াগরাজ।